গ্রামের প্রাচীন জমিদার বাড়িতে এক অদ্ভুত কিংবদন্তি প্রচলিত ছিল। শোনা যায়, সেই বাড়িতে রাখা ছিল এক সোনার হার, যেটা জমিদার তার স্ত্রীর জন্য এনেছিল। কিন্তু জমিদারের অকাল মৃত্যুর পর থেকে সেই হার আর কেউ গলায় তুলতে পারেনি। লোককথা বলে, যেই হারটা গলায় দেয় তার চোখ রক্ত লাল হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, আর রাতে সে চিৎকার করতে করতে মারা যায়। অনেকে হারটা চুরি করার চেষ্টা করেছে, কিন্তু ভোরের আলো ফোটার আগেই তাদের নিথর দেহ মিলেছে বাড়ির বারান্দায়। বছরের পর বছর হারটা লোহার বাক্সে তালা দিয়ে রাখা থাকলেও মাঝরাতে শোনা যায় মৃদু হাসি আর কাঁদার শব্দ, যেন কেউ অন্ধকার ঘরে বসে গলায় হারটা পরছে, আবার খুলে ফেলছে। একদিন গ্রামের এক তরুণী অপরূপা শহর থেকে পড়াশোনা শেষে গ্রামে ফিরল। সে এসব গল্পে বিশ্বাস করত না। এক রাতে সাহস করে সে জমিদার বাড়ির ভেতরে ঢুকে হারটাকে করল।